এক মুহূর্তেই লক্ষ লক্ষ প্রাণ মুছে যেতে পারে। পৃথিবীর চোখ থেকে আজও লুকিয়ে আছে সেই অজানা রহস্য। লন্ডনের মাঝেই দাঁড়িয়ে আছে এক সাধারণ বিল্ডিং, কিন্তু ভেতরে চলছে এমন খেলা যা গোটা দুনিয়ার ভাগ্য নির্ধারণ করতে পারে। এটাই MI6, ব্রিটেনের সবচেয়ে রহস্যময় গোয়েন্দা সংস্থা। আর আজ এই ছায়া সাম্রাজ্যের নতুন নেতা হয়েছে ব্লেজ ফ্লোরেন্স মিট্রাওয়ালি। প্রশ্ন হলো, তিনি কি পারবেন এই শতবর্ষী গোপন শক্তিকে নতুন যুগে নেতৃত্ব দিতে? MI6, যাকে অনেকে secret intelligence service বা SIS নামেও চেনে, জন্ম নেয় প্রথম বিশ্বযুদ্ধের সময়। তখনকার ব্রিটেন বুঝতে পেরেছিল যুদ্ধ কেবল ময়দানে হয় না, হয় ছায়ায়, অন্ধকারেও। শত্রুর ভেতরে ঢুকে গোপনে খবর জোগাড় করা, ডাবল এজেন্ট তৈরি করা, সরকার বদলানো, এসব কাজেই MI6 এর দক্ষতা ছিল অতুলনীয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় MI6 না থাকলে হয়তো হিটলারকে রুখতে ব্রিটেনের এতটা সাফল্য আসতো না। ঠান্ডা যুদ্ধের সময় তারা কেজিবির সঙ্গে এক অদৃশ্য লড়াই চালিয়ে যায়। আর 9 থেকে 11 এর পর সন্ত্রাসবাদ মোকাবিলার MI6 হয়ে ওঠে পশ্চিমাদের প্রথম প্রতিরক্ষা প্রাচীর। কিন্তু এখন বিশ্ব বদলে গেছে। সন্ত্রাসবাদ থেকে সাইবার যুদ্ধ, রাশিয়া থেকে চীন, আরব দুনিয়ার অস্বস্তিশীলতা থেকে ইরানের পারমাণবিক উচ্চাশা, সবকিছুই নতুন ধরনের হুমকি তৈরি করছে। এই অদৃশ্য ঝড়ের মাঝে দায়িত্ব নিলেন MI6 এর নতুন প্রধান। দর্শক বন্ধুরা, একটা প্রশ্ন করি, আপনার মতে কি MI6 সত্যিই এত চুপচাপ, নাকি পর্দার আড়ালে গোটা পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছে? আপনার মতামত কমেন্টে লিখে জানান। এই নতুন বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে এখন MI6 এর হাল ধরেছে ব্লেজ ফ্লোরেন্স মিট্রাওয়ালি। তিনি এর আগে বহু বছর ধরে গোয়েন্দা দুনিয়ার ভেতরে কাজ করেছেন। পরিচিত ছিলেন একজন অদৃশ্য কূটনীতিক হিসেবে। তিনি একদিকে ছিলেন ব্রিটিশ পররাষ্ট্র দপ্তরের সিনিয়র কর্মকর্তা, অন্যদিকে গোপন পরিচালনা করেছেন মধ্যপ্রাচ্য ও ইউরোপে নানা গুপ্তচরবৃত্তি মিশনে। মেট্রাওয়ালির বিশেষত্ব হলো তার কৌশলগত ধীরদৃষ্টি। শোনা যায় তিনি সিরিয়ার ভেতরে ISIS এর শীর্ষে পর্যায়ে ডাবল এজেন্ট বসাতে পেরেছিলেন। সেই তথ্যভিত্তিতে ইউরোপে বেশ কয়েকটি বড় হামলা প্রতিহত করা হয়েছিল। কিন্তু এবার তার দায়িত্ব একেবারেই ভিন্ন। এবার তাকে নেতৃত্ব দিতে হবে গোটা MI6কে, একটা সংস্থা যেখানে হাজার হাজার গোপন এজেন্ট কাজ করেছে, আর তাদের প্রত্যেকের জীবন মৃত্যুর সিদ্ধান্ত নির্ভর করছে এই নতুন প্রধানের কৌশলের ওপর। যে ঝড় তাকে মোকাবিলা করতে হবে। রাশিয়ার গুপ্তচরবৃত্তি আজও লন্ডন শহরে রাশিয়ার গুপ্তচর ঘুরে বেড়ায়। 2018 সালে ব্রিটেনে রাশিয়ার এজেন্টদের হাতে সের্গেই স্ক্রিপালকে বিষ প্রয়োগের ঘটনা গোটা বিশ্ব কাঁপিয়েছিলেন। নতুন প্রধানকে এখন নিশ্চিত করতে হবে ব্রিটেনের মাটিতে আর কোনো গুপ্ত হত্যা বা সাইলেন্ট অপারেশন না ঘটে। চীনের সাইবার যুদ্ধ। চীন আজ কেবল অর্থনৈতিক শক্তি নয়, সাইবার শক্তিও। তাদের হ্যাকাররা পশ্চিমা দেশগুলোর গোয়েন্দা ডাটাবেস ভাঙার চেষ্টা করছে প্রতিনিয়ত। ব্রিটেনের সামরিক গোপন তথ্য, পার্লামেন্টের যোগাযোগ, এমনকি ব্রিটিশ নাগরিকদের প্রাইভেট ডেটাও ঝুঁকির মধ্যে। ইরান ও মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যের যুদ্ধ থামেনি, বরং আরও জটিল হয়েছে। ইরান তাদের পারমাণবিক প্রোগ্রাম নিয়ে এগিয়ে চলছে।
আরব উপসাগরে যুদ্ধের হুমকি তৈরি হচ্ছে। এসব পরিস্থিতিতে ব্রিটেনের স্বার্থ রক্ষা করতে MI6কে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। সন্ত্রাসবাদ, ISIS দুর্বল হয়েছে, কিন্তু শেষ হয়নি। আফ্রিকা থেকে দক্ষিণ এশিয়া প্রত্যেক অঞ্চলে নতুন নতুন জঙ্গি সংগঠন মাথা তুলছে। তাদের অনেকেই ইউরোপের হামলার স্বপ্ন দেখছে। প্রযুক্তি ও AI, এখনকার যুদ্ধ শুধু বন্দুক দিয়ে হয় না। Artificial intelligence, drone hacking, fake news এসবই গোয়েন্দা দুনিয়ার নতুন অস্ত্র। নতুন প্রধানকে এগুলো বোঝা এবং এগুলো ব্যবহার করার মতো কৌশল তৈরি করতে হবে। কিন্তু MI6 এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি বাইরে নাকি ভেতরে? ইতিহাসে দেখা গেছে বহুবার সংস্থার ভেতর থেকেই ফাঁস হয়েছে সবচেয়ে গোপন তথ্য। ক্যামব্রিজ 5 কেলেঙ্কারি দেখিয়েছে নিজের লোকও শত্রু হয়ে উঠতে পারে। মেট্রোওয়ালি কি পারবে নিজের সংস্থার ভেতরে বিশ্বাসের দেয়াল তৈরি করতে, নাকি আবার কোনো অদৃশ্য ষড়যন্ত্র তাকে ফাঁদে ফেলবে? MI6 এর অতীত মিশনগুলো আজও রহস্যে ঘেরা। ইরাক যুদ্ধে সাদ্দামের ভেতরে জেনারেলদের সঙ্গে যোগাযোগের গোপন কাহিনী, আফগানিস্তানে তালেবান ও আল কায়দার ভেতরে এজেন্ট বসানো, সিরিয়ায় ISIS নেতৃত্বকে ভেঙে ফেলার পরিকল্পনা। প্রতিটি মিশনই দেখিয়েছে MI6 এর ছায়া যতটা গভীর ততটাই অদৃশ্য। আর এই উত্তরাধিকার এখন মেট্রোয়ালি এর হাতে। ব্লেজ ফ্লোরেন্স মেট্টাওয়ালি এখন দাঁড়িয়ে আছেন ইতিহাসের এক ক্রান্তিকালে। তার প্রতিটি সিদ্ধান্ত কেবল ব্রিটেন নয়, গোটা ইউরোপের ভবিষ্যৎকে বদলে দিতে পারে। রাশিয়ার ছায়া, চীনের সাইবার আক্রমণ, ইরানের পারমাণবিক হুমকি, সন্ত্রাসবাদের নতুন রূপ, সবকিছুই এখন তার টেবিলে। কিন্তু আসল প্রশ্ন হলো, এই মানুষটি কি পারবেন নতুন যুগে MI6 এর নেতৃত্ব দিতে, নাকি অদৃশ্য খেলার বোর্ডে তিনি নিজেই হয়ে উঠবেন আরেকটি ছায়ার পুতুল? কেবল সময় উত্তর দেবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসছে আরও চমক। ধন্যবাদ।